বাংলাদেশ প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশ বিপিএল এর পঁচিশতম ম্যাচ চট্টগ্রাম কিংস বনাম ফরচুন বরিশাল দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন তো দেখে আসি এক নজরে সর্বপ্রথম দেখে আসি চট্টগ্রাম কিংস দলের নতুন একাদশ নাম্বার ওয়ান পারভেজ হোসেন ইমন ওপেনিং ব্যাটসম্যান नंबर टू उस्मान खान ओपनिंग बैट्समैन नंबर थ्री ग्राहम क्लार्क अंडर बैट्समैन नंबर फोर हावदार अली मिडल ऑर्डर बैट्समैन नंबर फाइव मोहम्मद मिठुन विकेट कीपर कम बैट्समैन एंड कैप्टन नंबर सिक्स शमीम हसन पटवारी बैटिंग ऑलराउंडर नंबर सेवन মোহাম্মদ ওয়াসিম জুনিয়র বোলিং অলরাউন্ডার নাম্বার এইট শরীফুল ইসলাম ফার্স্ট বোলার নাম্বার নাইন মারুফ মির নাম্বার টেন আরফ আসানি স্পিন বোলার নাম্বার এলিভেন আলিস আল ইসলাম স্পিন বোলার এখন দেখিয়েছি করছেন বরিশাল দলের নতুন একাদশ নাম্বার ওয়ান তামিম ইকবাল খান ওপেনিং ব্যাটসম্যান এন্ড ক্যাপ্টেন নাম্বার টু নাজমুল হোসেন শান্ত ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি ডেভিড মালান অনডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর তাওহিদ হৃদয় মিডল অর্ডার ব্যাটসম্যান नंबर फाइव महमूद लरिया बैटिंग ऑलराउंडर नंबर सिक्स मुशफिक रोहिम विकेट कीपर बैट्समैन नंबर सेवन मोहम्मद नोबी बैटिंग नंबर एट फाहिम अशरफ बॉलिंग नंबर ऑलराउंड जहानदाद खान बॉलिंग ऑलराउंडर নাম্বার বার্থেন রিপুন মন্ডল ফার্স্ট বলার টেন্থ নাম্বার ইলেভেন নাম্বার ইলেভেন তানবির ইসলাম স্পিন বলার এখন দেখে আসি এই ম্যাচের সময় এসেছে ফরচুন বরিশাল চট্টগ্রাম চ্যালেঞ্জার আগামীকাল বিপিএল এর ম্যাচ তারিখ আগামীকাল উনিশে জানুয়ারি রোজ রবিবার সময় দুপুর একটা তিরিশ মিনিট ভেনু জহুর আহমেদ ক্রিকেট স্টেডিয়াম চট্টগ্রাম